পরিবর্তনের রং লেগেছে আজ এই ধরাতে, সবতাই সাজছে নানান সাজ। একবার যদি শুরু হয় পরিবর্তন, সব কিছুতেই তখন দেখা যাবে কখনো আবর্তন, কখনো বিবর্তন। সব সময় একরকম না থেকে যদি একটু হয় উন্নত, জীবনের উন্নতিতে ভরলে খুশি হয়ে সব তাতে হবে সম্মত। পরিবর্তনের জোয়ারে কি সব পাল্টে যাবে, নাকি তার ঢেউতে সব উল্টে তলিয়ে যাবে? এই পরিবর্তন যদি মনুষ্য জীবনে হয় আশীর্বাদ, তাহলে তো সত্যিই প্রশংসনীয় আনন্দের সংবাদ। জীবনের মাঝে মধ্যে যদি হয় এমন, তাহলে সৌন্দর্য ভরবে জীবন, মধুর হবে ভুবন। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম পরিবর্তনের ছোঁয়া। কবিতাটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।